আছে বাবলু ভাই, এ সপ্তাহে তাহলে গাভীর বাজার কেমন দেখলেন?
এই সপ্তাহে বাজার গত সপ্তাহে সেবা কিনছি, এ সপ্তাহে সেবা কিনছি।
পর্তায় আছে, দেবো পর্তায়।
অবশ্যই অবশ্যই পর্তা দেবো। গত সপ্তাহে গরু পর্তা দিছি নাকি?
এই যে পাইকারি বড় বিক্রয় কেন্দ্র বলতেছি, এর যেন মান যেন আমার থাকে। সে
গত সপ্তাহে যে গরু দিছি, গরু পর্তা হয়েছে নাকি?
পর্তায় না দিলে কি আপনার গরু মানুষ সবই কিনছে, মানুষের টাকা এতই বেশি। পর্তায় দিচ্ছেন এই জন্য সবার আগে বিক্রি হয়েছে, আজকেও কিন্তু সেইভাবেই দেবো।
এ কি খুচরো মাল কিনি
সেটাই, পাইকারি কেনেন পাইকারি বিক্রি। চলেন এক এক করে আজকে দেখি।
তা না, একটা নিলেও সেই পাইকারির দরেই আছে।
আচ্ছা, এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 12ই সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে বাবলু ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক বাবলু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। পাইকারি গাভী বিক্রির সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র কিন্তু এই বাবলু dairy farm. প্রতি সপ্তাহে নিয়মিতভাবে দুইটি করে প্রতিবেদন দিয়ে থাকি, বুধবার এবং শুক্রবার। শুক্রবারের নতুন কালেকশন দেখানোর উদ্দেশ্যে চলে আসি। এগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে এই সপ্তাহে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম বাবলু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আল্লাহ রহমত খুব ভালো আছে, খুব ভালো চলছে,
ব্যবসা কেমন? বুধবারে খালি জোড়ায় জোড়ায় লাগাইছিলাম, সব শেষ।
সব শেষ।
আচ্ছা, 520-এর একটা জোড়া দিছিলাম, আমি নিজে দিছিলাম, ওটা বিক্রি হয়েছে সবার আগে মনে হয় নাকি?
হ্যাঁ আছে।
এখনো আছে আপনার খামারে? ডেলিভারি কবে হবে?
ভাইজান আজকে আসার কথা, টাকা পাঠা দিছে।
আচ্ছা, নিয়ে এসে নিয়ে চলে যাবে, টাকা সব ব্যাংকে দিয়ে দিছে।
হ্যাঁ কালকে, হ্যাঁ টাকা পাঠাইছে।
আচ্ছা, এখন টোটালি কতগুলো মাল আছে এই সপ্তাহে নতুন পুরাতন দিয়ে?
এখন আছে তা আপনার মনে করেন যে আপনার 25-26টা আছে।
আচ্ছা, 25 থেকে 26টা আছে।
জি ভাই,
প্রতিদিনের আল্লাহর 7 দিনে তো 7 দিন আসলেই গরু আপনার এখানে পাবে, সবসময় তো গাভী থাকে।
তা আপনি দেখেন না, অল টাইম থাকে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হারোপাড়া।
আচ্ছা, একেবারে মেইন পয়েন্টই তো খামার এবং পাইকারি গাভী বিক্রির সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র হারোপাড়ার, সবাই বলে, দর্শক বলে।
জি ভাই, জি ভাই,
এ সপ্তাহে কয়টা দেখাবো?
দেখেন স্যাম্পল হিসেবে আপনি অল্প ওইরকমই দেখান।
6-7টা দেখাই আজকে। আবহাওয়া ভালো না।
জি জি,
সর্বনিম্ন কেমন দাম দেবো?
সর্বনিম্ন দাম দেবো 75,000।
175।
জি।
উপরে কত দাম আছে? ওই যে একটা হাইবডির গরু আছে তো,
উপরে আমি একটা গরু বুঝছেন, আমি দামটা বলবো না, আমি দামটা ওইটি না, দামাদামি হচ্ছে বলতে বুঝছেন, গোটা রেডি হয়নি, অনেক বড় গরু, এখন টাইম আছে তো বুঝছেন
কেন বলবেন না? কারোর সাথে দামাদামি হচ্ছে? তো এখন 5-10 হাজার টাকা লাভ হলে বিক্রি করে দিবেন।
না। আমি গরুটা বুঝছেন অনেক বড় গরু।
আচ্ছা, আগে গরুর প্রতিবেদন করি, আপনারা আগেই হতাশ হবেন না, দাম যে কোনো ভাবে আমি আপনাদের জানাইয়া দেব। ঠিক আছে বাবলু ভাই, এ সপ্তাহে তাহলে গাভীর বাজার কেমন দেখলেন?
এই সপ্তাহে বাজার, গত সপ্তাহে সেবা কিনছি, এ সপ্তাহে সেবা কিনছি।
পর্তায় আছে, দেবো পর্তায়।
অবশ্যই অবশ্যই পর্তা দেবো। গত সপ্তাহে গরু পর্তা দিছি নাকি?
এই যে পাইকারি বড় বিক্রয় কেন্দ্র বলতেছি, এর যেন মান যেন আমার থাকে। সে
গত সপ্তাহে যে গরু দিছি, গরু পর্তা হয়েছে নাকি?
পর্তায় না দিলে কি আপনার গরু মানুষ সবই কিনছে, মানুষের টাকা এতই বেশি। পর্তায় দিছেন এর জন্য সবার আগে বিক্রি হয়েছে, আজকেও কিন্তু সেইভাবেই দেবো।
একই খুচরো মাল কিনি
সেটাই, পাইকারি কেনেন পাইকারি বিক্রি। চলেন এক এক করে আজকে দেখি।
তা না, একটা নিলেও সেই পাইকারির দরেই ব্যবসা।
আচ্ছা, এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা সদ্য বাচ্চা দেওয়া গাভী গরু নিয়ে আসলেন, দেখেন কি বাচ্চা দিছে।
জি ভাই, অনেক বড় বাচ্চা ভাই।
আচ্ছা, এবং পার্সেন্টটা দেখেন, বাচ্চা খালি বড় না, খালি বড় হলে ভাসুর হয় না।
জি জি ভাই,
দেখেন কি পার্সেন্ট, গরুর বাচ্চাও বড়, পার্সেন্টও হেভি। ছেলে না মেয়ে?
এটা হলো ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, বকন হলে আরো ডিমান্ড হতো। বাছুরের বয়স কয় ঘন্টা?
এই তো আপনার মনে হয় ঘন্টাখানেক হচ্ছে।
আচ্ছা, 1 ঘন্টার মতো হচ্ছে।
জি ভাই, জন্মফুল পড়ে নেই এখনো না।
গাভীর জন্মফুল এখনো পরে নাই। গাভীর জাত কি?
এটা হলো জার্সি আর ফ্রিজিয়ান মিক্স।
জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড।
জি ভাই, দাঁতে 6টা, দুই পাশে খিল আছে।
দাঁতে কয়টা আছে? খিল আছে, দুই পাশে খিল আছে। দর্শক খিল দেখে নিবে।
জি ভাই, হ্যাঁ অবশ্যই ধারবান দেখান যাবে, অবশ্যই দেখান।
একটু ধারবার দেখানো যায়? একটু ধারবার দেখান বাবলু ভাই। কতবার চিপছেন আপনি?
একবার টানা হয়েছে ভাইয়া।
একবার টানছেন।
জি,
আচ্ছা, একটু দেখান, ধারবার দেখান।
আমি দেখা দিচ্ছি,
মা বোনেরা তো দহন করবে নাকি?
যে কোনো লোকই দহন করতে পারবে,
কয়দিন পরেই গাভী যাবে সারা বাংলাদেশ?
এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ চলে যাবে।
আচ্ছা, দেখি একটু একটা একটা করে। এক, ওইটাতে শুরু করেন। দুই, দুই, সামনের দুইটা, তিন, চারটা বাট ক্লিয়ার, পুজ আসতেছে।
একদম শাল।
আচ্ছা, একদম শাল দুধ। বাবলু ভাই, এগুলো কত লিটার দুধ দিবে এই বিয়েনে?
ওটা যে কোনো ভাইয়ের জন্য দুই বেলা 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
18 লিটার গ্যারান্টি, দুইটা নে।
জি ভাই, দুইটা না, সকালবেলা 12, বিকেলবেলা 6।
সকালে কত লিটার? 12 আসবে। 12 6 18।
জি ভাই, দাম চাওয়া 2,35,000, 225।
দাম চান কত? বিক্রির দাম 225।
জি ভাই,
আমি কি কমায় দেবো নাকি দর্শক হালকা একটু আলোচনা করে নিবে?
দেন আপনি একটা গরু দেন,
আমি একটা গরু দেবো না, প্রথমে বিসমিল্লাহ আমি দেই।
দেন দেন,
দোয়াল তো এই একটাই নাকি? আচ্ছা, কত? 10 করে দিলাম।
কোন জায়গায় পাওয়া যাবে এই গরু দিলে?
আপনি কত দিছেন? 15 দেন নাই না 25 দিছেন?
225 দাম।
আচ্ছা, আমি 15 করে দিলাম।
আপনি দর্শক ভাই তো ঠকবে না।
আমি 10 বলছি, সরি সরি সরি, ভুল হয়েছে, 10 করে দিছি, 15 না 10 করে দিলাম।
সকালবেলা বৌনির সময় মনে
বিসমিল্লাহ, 10, ঠিক আছে, 210।
এই সকালবেলা বৌনির সময় মনে করেন যে মাথা খাইলেন,
আচ্ছা, 210। এগুলো ইনশাল্লাহ যদি দুধ ঠিক রাখেন।
বেশি হবে না তো।
এখন আপনি যদি আরেকটু কমায় দেন তাহলে আমরা তো আরো খুশি কাস্টমার।
আপনার আইডি কোন, আপনার ভিডিও দর্শক ভাই যেন 18 সেইটা।
আচ্ছা, তাহলে আমার আইডিয়া দিয়ে দেবো। আচ্ছা একবারে দিয়ে দিলাম বাবলু ভাই, বিসমিল্লাহ, 205,000 ফিক্সড দাম।
হ্যাঁ আরো কমাবেন?
আর 200 এক দাম, 200 এক দাম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ আরো কমান, আরো কমান, আমি অনুমতি দিছি, যান যান, আর কমা দেন, দেন আরো কমা দেন, দেন
না আর কমাবো না ভাই, না আর কমাবো না, না না আর কমাবো না, মাপ চাইছি আর কমাবো না, ভেঙে দেবো। আচ্ছা তাহলে 195 ফিক্সড, আর কমাবো না ভাই, আর কমাবো না।
আর কমাবেন। হ্যাঁ
রেগে গেছেন নাকি? রেগে রেগে দিলেন, আসলেও দিছেন, মন থেকে দিছেন।
রাখবো না, আমি মনে হচ্ছে দিছি করবেন। আপনার দর্শক কি
এটা যদি 210-এ কেনে তাও জিতছে, আর আমরা দিছি কত?
হ্যাঁ
195-তে। ঠিক আছে। আবার এর সাথে যদি কেউ জোড়া কেনে, গাড়ি ভাড়া কিন্তু সারা বাংলাদেশ ফ্রি, মনে রেখেন।
কোনোদিন পাইছেন যে গাড়ি ভাড়া দেই নেই?
না, 195 ফিক্স দাম। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখে।
দেখেন
2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian।
জি ভাই, বয়স আপনার 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে, তবে গরু কিন্তু দ্বিতীয় বাচ্চা দিবে।
বয়স কয় দাঁত? আচ্ছা, 4 দাঁতেই দ্বিতীয় রাউন্ড।
জি ভাই, পেটে বাচ্চা, এটা টাইম আছে আরো 2 সপ্তাহ।
আচ্ছা, এখন পেটে বাচ্চা আছে। কত মাসের গাভীন এটা? আরো 2 সপ্তাহ।
জি ভাই,
বাট জরায়ু তো প্রত্যেকটা গরুর গ্যারান্টি আছে।
আল্লাহর রহমতে 100% গ্যারান্টি।
দুধে গ্যারান্টি দেবো দ্বিতীয় রাউন্ডের গরু যেহেতু।
2 বেলা 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বেশি দেবো না, 15টা।
না ভাই, জি ভাই, আপনার 9 আর 6 15।
সকালে কি 10টার পরে আসবে? 9, 6, 15, অল বাংলাদেশ গ্যারান্টি।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে আমার গরু ইনশাল্লাহ।
আপনার চালানের পিছনে লিখে দিবেন। দাম কত চাচ্ছেন?
এটা দাম তো মানুষের কাছে দিলে দাম চাবেন 1,90,000 95,
ছোট্ট করে এক দাম বলে দেন, এক দাম বলে দেন, এক দাম আপনি বলেন, আমি কিন্তু কমাবো না।
1,80,000 দাম।
180 ফিক্সড।
হ্যাঁ, আপনার ভিডিও দিয়ে ফোন দিলে ফের তারপরে কিছু সম্মানী হবে।
আরো 5,000 কম আছে নাকি? 175।
5,000 টাকা সম্মানী হলে যান বাঁচে না।
আচ্ছা, 175 ফিক্সড দাম, দুধ 15টা।
আচ্ছা দিলাম যান, 1500 দুধ।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখ।
দেখেন
3 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাবলু ভাই, সাদা কালো। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian।
জি ভাই, বয়স 6 দাঁত, দুই পাশেই খিল আছে।
গাভীর বয়স কয় দাঁত? খিল আছে? কত নম্বর?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
খুব সুন্দর একটা গরু।
জি ভাই, সুন্দর বলতে কি, বাবলু কখনো বুঝছেন জাতমান ছাড়া গরু কিনে না।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে। আচ্ছা, ওইগুলোই তো সুন্দর, জাতের গরুই তো সুন্দর
আজ পর্যন্ত কোনো লাভি কম্বল পাইছেন ক্যান্সেল হয়ে দেবেন ওটা।
না। আচ্ছা, আর যেটা থাকে আমরা হঠাৎ থাকে এগুলো বলেই দিই যেটা একটু ক্রস আছে। এটার কতদিন টাইম আছে?
এটা টাইম আছে এখনো 2 সপ্তাহ।
2 সপ্তাহ।
জি ভাই, ইনশাল্লাহ সব ভরে যাবে।
এগুলো ভরবে? আচ্ছা, একেবারে শান্ত গরু নাকি?
জি ভাই, 2 সপ্তাহ ফুল।
2 সপ্তাহ ফুল জার্নি করবে, সারা বাংলাদেশ জার্নি করবে।
এগুলো করে যে কোনো জায়গায় জার্নি করবে, সারা বাংলাদেশ জার্নি করবে, গ্যারান্টি।
বাট জরায়ু এগুলো কত লিটার দুধ দিবে?
এটা আপনি 15-16 কেজি দুধ পাবেন দুই বেলা।
15 থেকে 16 লিটার।
জি ভাই,
এ বডির গরুতে অনেক মানুষ অনেক রকম গল্প দেয়, 18 বলে, 20 বলে, আপনি বলবেন না?
দেয় তো ওসব লোহার মুহি দুধ
আচ্ছা, গাভীতে দুধ নাই, আর গাভীর দুধ থাকলে নিতে হবে 15 কেজি গ্যারান্টি।
না। জি ভাই, 1500 এই গোটা ফুরবেলা দাদা, দাম চালি 2,15,000, একদম 2,05,000 টাকা দাম।
দাম কত? দাম কত? বিক্রির দাম? ভাঙে চুরে, ভাঙে চুরে বলেন, ভালো করে ভাঙে চুরে বলেন।
কোনো দরদাম যদি না হয় কাস্টমারের জন্য 95,000 দাম।
195 ফিক্সড।
জি ভাই,
আমাদের ভিডিও দেখে কিনলে একটু সম্মানই করা যাবে।
একটু সম্মানিত। জি ভাই দেখান।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখ। তাহলে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এক্সিলেন্ট একটা গাভী।
জি ভাই, এটা যাতে হলস্টন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই, দাঁতে 6টা, দুই পাশে খিল আছে।
গাভীর দাঁত কয়টা? খিল আছে। কত নম্বর বাচ্চা দিবে ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি ভাই, প্রেগনেন্ট, এর টাইম আছে এখনো 2 সপ্তাহ।
আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে? গরু শান্ত, দেখাবো, আপনি নেড়ে চেড়ে দেখান।
জি ভাই, হ্যাঁ একদম শান্ত। অবশ্যই আপনি লারি সারি দেখেন, আমি গেলে তো আমার গরু আমার কাছে ভালোই লাগে।
আচ্ছা আপনি আগে দেখান, আমি পরে দেখাই। দেখি,
বলছি আমি গেলে তো আমার গরু আমার কাছে ভালোই লাগে, বুঝছেন? আপনি একটু লারি সারি দেখেন, এই দেখেন একদম শান্ত।
এই দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। আর 15 দিন না?
এখনো 2 সপ্তাহ টাইম আছে, গ্যারান্টি, দুধেও গ্যারান্টি থাকবে, দুই বেলা 22টা দুধের গ্যারান্টি থাকবে।
বাট জরায়ু, দুধে গ্যারান্টি দেবো। কত লিটার গ্যারান্টি? 22 লিটার, সকাল বিকাল।
জি ভাই, সকাল বিকাল।
দাম কত চাচ্ছেন?
দাম চালি পেরে 2,35,000 চাবো না, চাওয়া মাওয়া নাই, একদম দিয়ে দেবো 2,25,000 টাকা।
কত? 225 ফিক্সড দাম।
জি ভাই, ফিস্ট
চলেন 5 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
দেখান।
5 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু ওই যে গত সপ্তাহ রাশিয়ান কালেকশন।
জি ভাই, এটা হলস্টেন ফিজিয়ান, বয়স 2 দাঁত।
কি জাত এটা? বয়স কয় দাঁত? ইয়াং লাগতেছে, 2 দাঁত।
জি ভাই, প্রথম বাচ্চা দিবে, পেটের বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে। আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা টাইম আছে এখনো 2 সপ্তাহ।
জার্নি করবে।
হ্যাঁ, এগুলো করে যে কোনো জায়গায় জানি।
এখন এই অবস্থায় কিনে নিয়ে আমার মনে হয় নিয়ে যাওয়াই ভালো।
জি ভাই,
মানে নিয়ে গেলে আপনার খামারে, যার খামারেই যাক, সেটিং হয়ে বাচ্চা দিবে, টেকসই হবে।
জি হ্যাঁ, জি ভাই,
আচ্ছা, আর যারা ডেলিভারি করে নিতে চায় সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ আমার এখান তো সুযোগ আছে।
আচ্ছা, এগুলো বাচ্চা দিলে আপনার ধারণা কেমন, কত লিটার দুধ দিবে?
এগুলো গরু বুঝছেন, প্রথম দিনে দেখা যাবে যে আপনার 17-18 কেজি দুধ ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ধারণা, তারপরে যারা কিনবেন নিজের মতো আইডিয়া করে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারের মতো তারা নিজের আইডি কিনতে পারে।
দাম কত চাচ্ছেন এটার ভাই?
এটার দাম হলো 2,35,000 টাকা।
2,35,000।
জি ভাই, জি ভাই, আছে হালকা কিছু সম্মানই করব।
এটা হচ্ছে চাওয়া দাম, দরদামের সুযোগ আছে। চলেন আমরা আজকে যেটা বড়, আজকে সবচেয়ে স্পেশাল যে গাভীটা রয়েছে 6 নম্বরে, যেটা দাম আপনি চাইতে চান নাই, দেখি আপনাকে যে দাম বলা যায় কিনা।
জি
নম্বর সিরিয়ালে বাবলু ভাই মাথা নষ্ট, এ কি নিয়ে আসছেন এটা?
জি ভাই, ভাই 6 মাসের ভিতরে এটা একটা পাইনি না ভাই, এগুলো পাইনি, যা পাইনি বুঝছেন।
এটা এগুলো দেখা যায় না, এগুলো হয় 1000-এ এক পিস।
এগুলো ওই যে দেখেন জাতগুলো, মানে জাতমান দেখেন।
আমাকে দর্শক খারাপ মন্তব্য করবেন না, কারণ আসলে সচরাচর এই গাভীগুলো দেখা যায় না। দেখেন কি সাইজ, বিশাল সাইজের গাভী, ডবল বডির, এগুলো রিডবল বডি বলা যায়।
জি ভাই, এটা দাঁতে দুটি ভাই, কেবল হচ্ছে, মানে এখন ধরে দেখা দেন আমার দর্শক ভাইকে একটু দেখা দেন।
দাঁতে কয়টা? মাত্র 2 দাঁত। ধরবো না মিললে
আবার হয়তো আমি বলছি তো যদি না মেলে বুঝছেন গরু মাংনা দিয়ে দেবো।
দেখি দেখি, ধরেন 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 ধরেন, না ধরার প্রশ্নই ওঠে না।
দুই দাঁত তো বলেছি শুধু মুখে, বুঝছেন?
দেখি ফুদে দেখাবেন, বড় হা করে দেখাবেন, কোনো কারচুপি নাই।
এই দিকে
এইদিক এদিক, মাথা এদিক, মাথা এদিক, মাথা এদিক। হ্যাঁ, 2 দাঁত।
দুই দাঁত না কেবল উঠতেছে বুঝছেন, মানে দাঁত হয়নি। দেন তুমি এনে ধরো, এনে ধরো, আবার গরু লাখ ধরে
হ্যাঁ, ধরেন ধরেন ধরেন, 2 দাঁত, 2 দাঁত হয় নাই, হয় নাই, 2 দাঁত এখনো ফুল হয় নাই ভাই। দেখছি দেখছি বাবলু ভাই, দেখছি দেখছি দেখছি, ক্যামেরাও দেখা গেছে, আমরাও দেখছি। 2 দাঁতে প্রথম বাচ্চা। হ্যাঁ,
দাঁত কেবল উঠতেছে।
পেটে বাচ্চা, কতদিন টাইম আছে আর?
জি ভাই, 2 সপ্তাহ টাইম আছে এখন।
আরো 2 সপ্তাহ।
জি
এগুলো 8 দাঁতে গিয়ে কি অবস্থা হবে, কত বড় হবে বলেন তো?
আপনিই বলেন আমার দর্শক ভাই, বুঝছেন এগুলো গরু তো মানে সরজমিনে না দেখলে কেউ বুঝতে পারবে না।
এটা হাতি হয়ে যাবে, বোঝা যাবে না। আচ্ছা, এখনো 2 সপ্তাহ টাইম।
জি ভাই,
এগুলো পলিটি হিসাবে এর যে ওলান পালানের গঠন, এর যে জাতমান, যে বডি, কত লিটার দুধ দিবে সর্বনিম্ন?
জি ভাই, জি জি। এগুলো গরু ভাই বুঝছেন প্রথম অবস্থায় দেখা যায় 25-এর উপরেই থাকবে, নিচে আসবে না।
25 ক্রস করবে না, নিচে আসবে না।
জি ভাই, না না, এই গরুটা ভাই আমি দাম আমি বলবো না, বুঝছেন।
দাম কত? দাম বলতেই হবে ভাই, ভিডিও দিলে দাম বলতে হবে। কত? 4 লাখ, 5 লাখ?
কোনদিন কি দেখছেন যে গরু আমি কোনো সময় হাতে রাখছি?
আমি বলি কত? 4 লাখ টাকা না 5 লাখ টাকা না 6 লাখ টাকা? কত টাকা হলে বিক্রি করবেন?
আমার গরু অত টাকা লাগে না, বুঝছেন।
তাহলে দাম বলবেন না। কত টাকা দাম চাচ্ছেন?
আমার 4 লাখও লাগবে না, 4.5 লাখও লাগবে না, বুঝছেন।
কত লাগবে দাম চান?
3,65,000 দাম।
3,65,000। তাই দাম চাইতে চান না। আমার কাস্টমার কি 5 লাখের গরু কেনে না?
এগুলো গরু বুঝছেন, আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, এগুলো গরু অন্য জায়গায় গেলে আপনি
4 লাখও চাওয়া যাবে, 4 লাখ 20 চাওয়া যাবে, 4.5 লাখ পর্যন্ত চাওয়া যাবে। আপনি চাইছেন 3,65,000, 350 ভাঙিয়ে আছে
জি ভাই, এই গরু কোথায় পাওয়া যাবে? আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন।
আপনার কাছে আছে নাকি? 350 ভাঙিয়ে আছে
আমি কি মনে করেন যে মানে দেশের থেকে মনে হয় মাংনা নিয়ে আসি নাকি যে আমার
না? আপনি টাকা দিয়ে নিয়ে আসছেন, যারা কিনবে তারাও টাকা দিয়েই কিনবে।
তাহলে অবশ্যই
তাহলে ভাঙে চুরে আছে নাকি? আমি ফিক্স করবো না, আমি শুধু দর্শকদের একটু ভেঙে দিলাম আর কি। ভেঙে চুরে আছে নাকি? আছে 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 আছে।
নিচে নাই, উপরেই দেওয়া লাগবে, বুঝছেন।
আপনারা কল দিবেন। বাবলু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01767 28 63 0।
এই যে এখন একটু হাইট করে দেখাই, আমি মুরগ এই পাশে গেলে দেখা যাবে না, হাত তুললে দেখা যাবে যে এই যে কি সাইজ।
দেখেন দেখেন আমার দর্শক সব কিছু A to Z মাফি দেখান।
বাবলু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01767 28 63 03।
এটা তিন মহোৎসব আছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে। দর্শক ভাইদের উদ্দেশ্যে কি বলবো যে ভাই আপনারা যারাই গরু কিনবেন সরজমিনি খামারে এসে দেখে শুনে গরুগুলো কেনার চেষ্টা করেন, ইনশাল্লাহ আছে।
আচ্ছা, আসলে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।